নয়। দুনিয়ার থেকে দুনিয়াতে আসছে, এক সময় তার দুনিয়ার থেকে যেতে হবে। দুনিয়াতে যারা আসছে তাদের যাওয়ার চিন্তা, দুনিয়াতে যারা আসে নাই তারা দুনিয়াতে আসার চিন্তা। আমাদের কোনটা চিন্তা বলেন? আসার না যাওয়ার? এখন জবাব দেন, আল্লাহ যখন দুনিয়া থেকে আমাকে নিয়ে যাবেন, খালি হাতে যাব না ভরা হাতে যাব? আজকে আমার শক্তি আছে, দোস্ত আহবাবের অভাব নাই। আজকে আমার ক্ষমতা আছে, বন্ধু বান্ধবের অভাব নাই। আজকে আমি সুস্থ, আমার লোকের কোনো অভাব নাই। অসুস্থ হয়ে গেলে লোককে পাওয়া যায় না, দরিদ্র হয়ে গেলে বন্ধুর কোনো খবর নাই। পথ যখন না থাকে, আশেপাশে কোনো লোক নাই, ঠিক কিনা? তাহলে এখন জবাব দেন, এখন তো সকলেই আমার কথা শুনছেন, কিন্তু আমার এই চোখটা যখন বন্ধ হয়ে যাবে, এই ভালো লাগা কি কবরের উপরে থাকবে না কবরের শেষ পর্যন্ত যাবে? কেউ তো যাবে না আমার সাথে কবরে, নাকি? ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি কিতাব শেষ করলেন জিকিরের হাদিস দ্বারা। 1 নম্বর ইশারা, যারা দুনিয়ায় আসার পরে দুনিয়ার ভালোবাসায় মহব্বতে পড়ে গেছো, ভাবছো তুমি দুনিয়ায় থাকবা, দুনিয়ার থেকে যাইবা না। আমার ওয়াজ করার সময় নাই, ঘন্টা বেজে গেছে ওয়াজ শেষ করার জন্য। যদি সময় থাকতো আমি এই কথাটা বলতাম, দুনিয়াকে কেউ পায় নাই, দুনিয়াকে কেউ পাইব না। দুনিয়া হলো ছায়ার মতো। জবাব দেন, ছায়া কি কেউ জীবনে ধরতে পারছেনি? জোরে কও। ছায়া যেরকম কেউ ধরতে পারে না, দুনিয়াকে কেউ ধরতে পারে নাই। দুনিয়াকে যে আপন বানাইতে চাইছে, দুনিয়া তাকে মাটির নিচে ঢুকাইয়া দিছে। তো কাকে আপন বানাইলাম? ভালোবাসা তো তাকে বলা হয় যে দুই দিক থেকে হয়, দুই মনের এক আশা, তার নাম ভালোবাসা। আমি ভালোবাসতাম, দুনিয়া তো আমাকে ভালোবাসে না, ভালোবাসবে না। একটা জায়গা হলো চিরশান্তির জায়গা, আর একটা জায়গা হলো চির দুঃখের জায়গা, আর একটা জায়গা হলো কিছু সুখ কিছু দুঃখের জায়গা। আমাকে জবাব দেন, চিরশান্তির জায়গার নাম কি? একটু জোরে কন। চির দুঃখের জায়গার নাম কি? জোরে কন। কিছু সুখ কিছু দুঃখ, তার নাম কি? দুনিয়া। তাহলে দুনিয়ায় চিরসুখী কেউ থাকতে পারবে না, দুনিয়াতে কেউ চিরদুখেও থাকবে না। কারো চিরদুঃখের জায়গা হলো জাহান্নাম, চিরসুখের জায়গা হলো জান্নাত। জবাব দেন, চিরদুঃখের জায়গা দুনিয়া, দুনিয়াতে চিরদিন থাকবো না কিছুদিন থাকবো? কিছুদিন থাকবো, এরপর চিরদিন। আমাদের জীবন হলো কিছুদিনের। আমাদের তাবলীগের ভাইরা বলে, দুনিয়ার জন্য টুকটাক, আখেরাতের জন্য ঠিকঠাক। তার মানে হলো টুকটাক কাজ হবে দুনিয়ার জন্য, আখেরাতের জন্য হবে সব ঠিকঠাক। এখন দেখা যায় দুনিয়ার জন্য হবে সব ঠিকঠাক, আখেরাতের জন্য টুকটাক কিছু কিছু মাহফিলে আসে, বেশিক্ষণ থাকতে ভালো লাগে না। মসজিদে যায়, বেশিক্ষণ থাকতে ভালো লাগে না। কোরআন ভালো লাগে না, হাদিস ভালো লাগে না। 9টার পর যদি মাইক লাগে, আগুন ধরে বাসার মধ্যে। 12টার পরে যখন গান বাজে, তখন আরামে ঘুমায়।
আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
মোহতারাম হাজিরিন, আসলে বলার উদ্দেশ্য হলো চির সুখের জায়গা জান্নাত। আমরা জান্নাত চাই কি চাই না ইনশাআল্লাহ? জোরে কোন, চাই কি চাই না? আল্লাহ আমাদের সবাইকে জান্নাতি হয়ে যাওয়ার তৌফিক দান করেন। আমিন। বুখারী রহমতুল্লাহ আলাইহি যে হাদিসটা পড়া হলো, সর্বশেষ হাদিস হলো জিকিরের হাদিস। রাসূল করিম সাল্লাল্লাহু, জোরে কোন নবীর নাম?
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এখানে আশিক রাসূল আছেননি? নাকি আজিমপুর? আশিক রাসূল আছেন?
আছে।
নবীর নাম বললে যে মুখ দিয়ে বের হয় না কিছু। মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তাও সবাই করে না, তারা দাঁড়িয়েছে এরা করে। এরা আমরা দাঁড়িয়েছি কোনো জায়গায়। ওরা আরামে বসে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এখনো আওয়াজ হয় না, এই গ্যালারিতে বসে থাকে মেসি যদি বলে, গোল করে কত জোরে আওয়াজ দেয়, তখন ওই আওয়াজ আসে কোত্থেকে এখন? নবীর নামের সময় তো আওয়াজ নাই। ইমাম বুখারী রাসূল করিম
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আশিক রাসূল হইয়া আল্লাহ দুনিয়া থেকে যাওয়ার তৌফিক দান করেন।
আমিন।
রাসূল বলেন, "মান কানা আখিরা কালামিহি ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহ।" মৃত্যুর সময় যদি সর্বশেষ কারো মুখ দিয়ে ঈমানের কালিমা জারি হয়, জিকির করতে করতে যদি দুনিয়ার থেকে যায়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাত নসিব করবে।
সুবহানাল্লাহ।
আজকে যারা, আল্লাহ সবাইকে জান্নাতি হওয়ার তৌফিক দান করেন। তো নিয়ত দ্বারা শুরু করলেন, জিকির দ্বারা শেষ করলেন। মানে দুনিয়াতে যতদিন থাকবো নিয়ত ঠিক রাখবো। যদি নিয়ত ঠিক থাকে তাহলে মৃত্যুর সময় আল্লাহ আমার মুখ দিয়ে জারি করবেন লা ইলাহা, জোরে কর, লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ কর। কত বড় আশিক রাসূল। সময় নাই এখন এদেরকে ছাত্র বানানোর জন্য। লা ইলাহা
ইল্লাল্লাহ।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যতকাল থাকবো দুনিয়াতে ঈমান নিয়ত ঠিক রাখবো, তাহলেই আমার মুখ দিয়ে জারি হবে শেষ কালিমা কি? লা ইলাহা মুহাম্মাদুর।
ইল্লাল্লাহ।
তো শেষ কালিমা ঈমানের সাথে যেতে চাই কি চাই না?
চাই।
আল্লাহ ঈমানি পরিবেশে থাকার তৌফিক দান করেন।
আমিন।
আমাদের ঘরগুলোকে ঈমানওয়ালা ঘর বানায় দেন। আমার মা বোন ভাই বোনেরা যারা আছেন তাদেরকে ঈমানদার হওয়ার তৌফিক দান করেন। মাদ্রাসাতুল মদিনার যতগুলো শোবা আছে আল্লাহ আপনি কবুল করেন। যে সকল ছাত্র ভাইদের মাথায় তারা দাওরা, তারা আলেম হয়েছেন, হাফেজ, আলহামদুলিল্লাহ বলেন, হাফেজ হয়েছেন আগে, আলেম হয়েছেন, আজকে তারা ইসলামী আইনজ্ঞ বিশেষজ্ঞ হয়েছেন, মুফতি হয়েছেন, বিচারক হয়েছেন। মনে রাখবেন, আমাদের যে 12 জন ছাত্র যদি আদালতে বসা হয় তাহলে কখনো মিথ্যা সাক্ষী গ্রহণ করবে না, মিথ্যা রায় দেবে না। তাদের মনের ভেতরে আছে আল্লাহ বিআহকামিল হাকিমিন, দুনিয়ার আদালত নয়, এই আদালতে বিচার না পাইতে পারে, কিন্তু পরকালের আদালতে ঠিক হইতে হবে, বিচার বিচার হবে।
হবে।
মানুষ কারাগারে গেলে বদনাম হয়ে যায়, উলামায়ে কারাগারে গেলে দাম বাড়ে না কমে?
ঠিক।
জোরে কন, বাড়ে না কমে?
বাড়ে।
আজকে মামুনুল হকের দাম আগে যা ছিল, মজলুম কারাগার থেকে আসার পর বাড়ছে না কমছে?
বাড়ছে।
তুই আমগরে কারাগারে নিয়ে লাভ না লস? আর আমাদের লাভ। যারা নিছে তো বুঝেন যে কারে নেতা বানাইবেন, যার গো দাম বাড়ে হের ঘরে বানাইবেন না, যার গো দাম কমে হের ঘরে বানাবেন। আল্লাহ বুঝার তৌফিক দান করেন সবাইকে। আলেম হাফেজ মুফতি সাহেবদের উসিলা আপনি হওয়ার তৌফিক দান করেন। এই মুফতি সাহেবরা যখন দেশ চালাবে, এই মুফতি সাহেবরা যখন বিচারে, বেশি দিন দূরে নাই ইনশাআল্লাহ, সব শাসন দেখছেন, স্মার্ট বাংলাদেশ দেখছেন, ডিজিটাল বাংলাদেশ দেখছেন, সোনার বাংলাদেশ দেখছেন, ইসলামী বাংলাদেশ দেখেন নাই, কোরআন হাদিসের বাংলাদেশ দেখার বাকি আছে। দেখবেন কে কে হাত উঠান, আল্লাহ আল্লাহ মাফ করে দেন, জোরে কন আমিন। 2 নম্বর, আজকে 10 জন মেয়ে আলেম হয়েছে, এদের মধ্যে হাফেজ আছে। আপনি কল্পনা করতে পারবেন না, একজন মেয়ের কন্যার সিনার মধ্যে আল্লাহ 30 পারা কোরআন ঢুকাই দিয়েছে, বুখারী শরীফের 1120টা হাদিস পড়ছে। এই মেয়ে যেই ঘরে যাবে সেই ঘরে কমপক্ষে কিছু হোক বা না হোক তাসলিমা নাসরিন হবে না। সব জায়গায় তো জিকির, মাশাআল্লাহ, আমরা জিকির বলেও মেরে গেছে। দোয়ার সময় আসলে মানুষ বুঝতে চায়, কিন্তু জানতে চায়। আমাদের সাথে আপনাদের সম্পর্ক কম, আপনাদের সাথে আমাদের সম্পর্ক কম। আল্লাহ আপনাদেরকে ইনশাআল্লাহ আগামী দাওয়াত দিচ্ছি, আমাদের ঘরে ঘরে এরকম নেককার সন্তান, হাফেজা আলেমার আমরা যেন অভিভাবক হতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। এখানে বড় ভার্সিটি আছে, লেখাপড়া ভালো হয়। রব্বে কারীম যারা লেখাপড়া দিচ্ছেন, টিচিং দিচ্ছেন, দিচ্ছেন, আপনি সুশিক্ষা শিক্ষিত, আদর্শ শিক্ষা শিক্ষিত হওয়ার তৌফিক দান করেন। আমাদের ভাই বোনরা যারা পড়তেছেন, আল্লাহ জেহেন যাকওয়াত বাড়ায় দেন, মেধাটাকে বাড়ায় দেন, আদর্শ নাগরিক হওয়ার তৌফিক দান করেন, দেশ গঠনের জন্য যোগ্য হওয়ার তৌফিক দান করেন। সর্বশেষ আপনার বান্দা বান্দি এটাকে চিনার তৌফিক দান করেন। এই দুনিয়া চিরদিন না, দুনিয়া থেকে চলে যেতে হবে। আমার জীবন ওই জীবন, যেই জীবনে আমি পরকালে গিয়ে বেঁচে থাকবো, সেটাই আসল জীবন। আল্লাহ পাক আমাদের প্রতিষ্ঠান সহ এই সকল প্রতিষ্ঠানগুলোকে আল্লাহ পাক দ্বীনদারের মার্কাজ বানায় দেন, সুশিক্ষা, আদর্শ শিক্ষা শিক্ষিত হওয়ার তৌফিক দান করেন, আদর্শ দেশের আদর্শ নাগরিক হওয়ার তৌফিক দান করেন, যোগ্য আব্বা আম্মা, যোগ্য পিতা হওয়ার তৌফিক দান করেন। মাইকের আওয়াজ বহু দূরে যায়, প্রতিটি ঘরের জন্য আমরা দোয়া করি। আল্লাহ কোরআনের আওয়াজ যেরকম শুনছে, রহমতটাও আপনি ঘরের মধ্যে পৌঁছায় দেন। কোরআনের আওয়াজ পৌঁছে গেছে, সবাইকে মাফ করে দেন। বসে যান, ইনশাআল্লাহ এখনো দোয়া হবে। তো এই মেয়েগুলো হাফেজা হয়েছে, আলেমা হয়েছে ইনশাআল্লাহ। এখন তারা তো কর্মজীবনে যাবে, বিবাহ শাদী হয়ে যাবে, তাদের জন্য আমরা দোয়া করবো ইনশাআল্লাহ। যারা বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করেছেন, আপনার এই দোয়াটা চিরদিন থাকবে, সদকা জারিয়ার আমল থাকবে। আল্লাহ সকলের আমল গুলোকে কবুল করেন। সামনে রমজান আসতেছে, রমজানের মধ্যে যে আমলগুলো করেন, যাকাত ফিতরার আমল আছে। আমাদের মাদ্রাসার নাম হলো মানুষের সন্তানকে সংরক্ষণ করা, মানুষের সম্পদকে সংরক্ষণ করা। দুই জিনিসের নাম আমাদের মাদ্রাসা, সন্তান হিফাজত, সম্পদ হিফাজত। সম্পদ আমার, সন্তান আমার। সুতরাং আমার সন্তান কিভাবে সম্পদ হবে সেটা কোরআন হাদিস যদি শিখাইতে পারি, তারা সম্পদে পরিণত হবে। এরা আমাদের চোখ ঠান্ডা করবে। আল্লাহ তৌফিক দান করে, জোরে বলেন আমিন। বসে যান, দোয়া হবে ইনশাআল্লাহ। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। বসেন, বসেন। দোয়া হবে এখন, বসেন। أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. জীবনের শেষ দোয়া হতে পারে, বসেন। যারা দূরে আছেন, চায়ের দোকানে, বিভিন্ন জায়গাতে দোয়া শরীক হলে বসে যাবেন, দাঁড়া দাঁড়া হাত উঠাবেন না, বাদাম দোকানে দোয়া করবেন, সেটা হবে না। এটা রাস্তাঘাটের দোয়া না। বুখারী শরীফ খতম করে দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করে থাকেন। আজকে আল্লাহ আপনি আমাদেরকে কবুল করেন, আমাদের মাহফিলকে কবুল করেন। দরুদ শরীফ পড়েন, اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله تعالى عليه وعلى آله وأصحابه أجمعين. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. رب اجعلني مقيم الصلاة ومن ذريتي، ربنا وتقبل دعاء. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين.